মৃত্যুদন্ত এই শেখ হাসিনার জন্য উপযুক্ত বিচার কেবলমাত্র এই মৃত্যুদন্তের রায় কার্যকর করার মধ্য দিয়ে শেখ হাসিনার গণহত্যা এবং মানবতাবিরোধী অপরাধের ন্যায় বিচার করা সম্ভব হবে আমরা সরকারের কাছে আহ্বান জানাই অতি দ্রুত সময়ের মধ্যে আজকের ঘোষিত রায় সরকারকে কার্যকর করতে হবে এবং ভারত সরকারের কাছে আমরা আহ্বান জানাই যে খুনি শেখ হাসিনা বাংলাদেশের মানুষের উপরে গণহত্যা চালিয়েছে মানবতা মানবতাবিরোধী অপরাধ করেছে তাকে ভারতে আশ্রয় না দিয়ে বাংলাদেশের বিচার ব্যবস্থার কাছে তারা সোপর্দ করবে এই বিশ্বের বাসের কাছে একটা নজির তৈরি হবে শেখ হাসিনা রায় কার্যকর করার মধ্য দিয়ে শেখ হাসিনা শুধুমাত্র উস্কানিমূলক বক্তব্য দেয় নাই আজকের বিচারের মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে কালার এক্সপার্ট জার্জ স্যাপ এবং মাইলডন অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট শেখ হাসিনা মানুষকে গুলি করে হত্যা করেছে লেথালোপন ব্যবহার করেছে গোটা বাহিনীকে মানুষের বিরুদ্ধে খুন করতে কাজে লাগিয়েছে এবং মানুষকে সে পুড়িয়ে হত্যা করেছে এমন নৃশংস একজন খুনি যার এত এত অপরাধ সে অপরাধের খুব অল্প কিছু অভিযোগেই আজকে শাস্তির ঘোষণা এসেছে তার বাকি যত অপরাধ আছে সবগুলো অপরাধেরও বিচার হবে এবং এই গণহত্যাকারীরা তাদের শাস্তি কার্যকর করার মধ্য দিয়ে পৃথিবীর ইতিহাসে একটি নজির তৈরি হবে যাতে করে আর কোনো শাসক আর কোনো গোষ্ঠী তারা যেন গণহত্যাকারী হয়ে উঠতে না পারে মানবতাবিরোধী হয়ে উঠতে না পারে তেমন একটা সময়ের জন্য অপেক্ষা করছি আমরা শুধুমাত্র রায় ঘোষণা করার মধ্য দিয়ে নয় রায় কার্যকর করার মধ্য দিয়েই শহীদদের আত্মা শান্তি পাবে আমরা অপেক্ষা করছি সরকারের কাছে আহ্বান রাখছি অতি দ্রুত সময়ের মধ্যে শেখ হাসিনার এই মৃত্যুদন্তের রায় সরকার কার্যকর করবে কালার এক্সপার্ট জার্জ স্যাপ এবং মাইল ডন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট